আমি আহ মাস্টার সন্দীপ রায়ের লেখা ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান পুস্তকটি থেকে আমাদের জীবনের দুঃখ, কষ্ট ও রোগের কারণ কর্ম সিদ্ধান্ত নিয়ে আলোচনা শুরু করেছিলাম দুদিন ধরে। দুটি পর্ব শেষ হলো, আজকে আমাদের তৃতীয় পর্ব। তৃতীয় পর্ব নিয়ে আমি একটু আলোচনা করছি। আমরা কিভাবে আমাদের কর্ম থেকে মুক্তি পেতে পারি বা আমাদের জীবনে চলা দুঃখ দুর্দশাগুলি থেকে পরিত্রাণ পেতে পারি। কর্ম থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে আমাদের নিম্নলিখিত সূত্রে কাজ করতে হবে। সচেতনতা। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যত সচেতন থাকবো ততই আমরা নতুন কর্ম সৃষ্টি করা থেকে দূর থাকতে পারবো। শুধু খারাপ কর্মই নয়, ভালো কর্ম করলেও তার ফলের আশা করা যাবে না। ফলের আশা করলে সেই কর্মের জালে আমরা আসব। বর্তমান কর্ম। আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে হলে অতীতকে ভুলে বর্তমান মুহূর্তে কর্ম নিয়ে সচেতন হতে হবে। অতীতে আপনি যতই খারাপ কর্ম করে এসেছেন না কেন তা নিয়ে ভেবে কোনো লাভ হবে না। তাই নিজেকে দোষী ভাবা বন্ধ করুন এবং বর্তমান মুহূর্তের কর্ম নিয়ে সচেতন হন। আপনার ভবিষ্যতের চাবিকাঠি হচ্ছে বর্তমান। দায়ভার। আপনার বর্তমান পরিস্থিতির জন্য অন্য কাউকে দোষ দেওয়া দেওয়া বন্ধ করুন। কোনো ঈশ্বর, কোনো ভগবান বা ব্যক্তি আপনার দুঃখ দুর্দশার জন্য দায়ী নয়। কেউ আপনার ভাগ্যের উপরে বসে লিখছে না। আপনি যেমন কর্ম করছেন তেমন ফল পাচ্ছেন। সুতরাং নিজের কর্মের দায়ভার নিজে গ্রহণ করুন। গ্রহণ করা। যেহেতু আপনার অতীতের কর্মের ফলই বর্তমান পরিস্থিতির কারণ, সুতরাং আপনার জীবনের আসা সকল পরিস্থিতি, দুঃখ দুর্দশাগুলিকে গ্রহণ করতে শিখুন। আপনার জীবনে আসা সকল পরিস্থিতি ও সমস্যাগুলি আপনি নিজেই জন্মের আগে পছন্দ করে নিয়ে এসেছেন, অভিজ্ঞতা অর্জন করে আপনার আত্মার বিকাশের জন্য। সুতরাং অন্যকে দোষ দেওয়া বন্ধ করে সব কিছুকে গ্রহণ করতে শিখুন। নিজেকে পরিবর্তন করুন। আমরা আমাদের জীবনে না আসা নানান সমস্যা কিংবা খারাপ পরিস্থিতি বা সম্পর্কগুলির জন্য অন্যদের দায়ী করি বা বাইরের মানুষকে দোষারোপ করি, কিন্তু নিজের পরিবর্তনের কথা ভাবি না। নিজের ত্রুটিগুলি ঠিক না করে আমরা সর্বদা অন্যদের পরিবর্তন করার চেষ্টা করি অথবা বাইরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আপনার সকল সমস্যাগুলি আপনার কারণেই সৃষ্টি হয়েছে, তাই সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করুন এবং নিজের মধ্যে পরিবর্তন আনুন। আপনি ঠিক হলে জগৎ ঠিক লাগবে।
করুণা, আমাদের সকলের সাথে করুণার সহিত থাকতে হবে। সেই ব্যক্তি যে কোনো ধর্মের, বর্ণের, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত যেমনই হোক না কেন, এবং সৃষ্টির সকল জীবের প্রতি করুণা, প্রেম, সহানুভূতি থাকতে হবে। আমরা যত বেশি করুণাময় হব, আমাদের হৃদয় চক্র তত শীঘ্র খুলবে, যা আমাদের আধ্যাত্মিক যাত্রা সহযোগিতা করবে। ক্ষমা করা, আপনার সামনে থাকা ব্যক্তিটি যত বড়ই অপরাধ করুক না কেন, তাকে ক্ষমা করতে জানতে হবে। আধ্যাত্মিকতার একটি অপরিহার্য অঙ্গ হচ্ছে ক্ষমা করতে শেখা। ক্ষমা অন্যের জন্য নয়, আপনার নিজের জন্যই করবেন। কারণ আপনি যদি সামনে থাকা ব্যক্তিটিকে মন থেকে ক্ষমা করতে না পারেন, তাহলে তার সাথে আপনার কর্মের লেনদেন চলতেই থাকবে। আপনার মনের মধ্যে কারোর বিরুদ্ধে খারাপ চিন্তা পোষণ করলে আপনার ঊর্জা তরঙ্গের আকারে বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরতে থাকে এবং সেই ব্যক্তির অরা বা এনার্জি ফিল্ডকে ক্ষতিগ্রস্ত করে এবং সেই নেগেটিভ ঊর্জার তরঙ্গ অনেক গুণ শক্তিশালী হয়ে আপনার উপরই ফেরত আসে, যার ফলে আপনাকে ভোগ করতে হয়। কৃতজ্ঞতা, আপনি জীবনে যা যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। আপনার কাছে যাই রয়েছে, ধন সম্পত্তি, স্বাস্থ্য, পরিবার, সবকিছুর জন্য ঈশ্বরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করবেন। আপনার জীবনে চলা সকল পরিস্থিতি, সমস্যা, ভালো মন্দ ব্যক্তি সবাইকে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, কারণ আপনি সকলকে Soul প্ল্যান তৈরি করার সময় আপনার জীবনের নকশায় আমন্ত্রণ করে এনেছেন তাদের মাধ্যমে শিক্ষা গ্রহণ করার জন্য। তারা যতই খারাপ চরিত্র বা ভূমিকা আপনার জীবনে পালন করুক না কেন, তাদের আপনি কৃতজ্ঞতা জানাবেন, কারণ বাস্তবে তারাই আপনাকে শিক্ষা নিতে সহযোগিতা করছে। তাই সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাবেন। নিজেকে ভালোবাসা, আধ্যাত্মিকতায় অগ্রগতি করতে হলে আপনাকে নিজেকে ভালোবাসতে শিখতে হবে। যতক্ষণ আমরা নিজেকে ভালোবাসতে না শিখব, ততক্ষণ পর্যন্ত আমরা অন্যকে ক্ষমা করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, করুণা এবং সকল পরিস্থিতিকে গ্রহণ করা ইত্যাদি আমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। কারণ আমাদের বোঝা দরকার যে আমাদের নিজেদের আত্মার উন্নতির জন্যই আমাদের ক্ষমা করা, গ্রহণ করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা ইত্যাদি প্রয়োজন। যখন আমরা নিজেকে ভালোবাসবো, নিজের মঙ্গল চাইবো, তখন আমাদের কাছে অন্যকে ক্ষমা করা সহজ হয়ে যাবে। সুতরাং নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসুন। সবকিছু আপনি নিজের আত্মার উন্নতির জন্যই করছেন।
ধৈর্য ধরা। বলা হয়ে থাকে ধৈর্যই পরম ধর্ম। আমাদের জীবনে ভালো মন্দ অনেক পরিস্থিতি আসে। সেই প্রতিকূল পরিস্থিতিগুলিতে যদি আমরা আমাদের নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারি, তাহলে আমরা পুনরায় খারাপ কর্ম করে ফেলি। সুতরাং সকল পরিস্থিতিতে শান্ত থাকার ধৈর্য থাকতে হবে, যাতে করে আমরা সঠিক নির্ণয় ও কর্ম করতে পারি। উপরে সমস্ত তথ্যগুলি কেবলমাত্র আপনি পড়লেন, কিন্তু সেগুলি তখনই আপনার কাজে লাগবে যখন সেগুলি আপনার জ্ঞানে পরিবর্তিত হবে। এগুলি আপনার বাস্তব জীবনে প্রয়োগ করে সাফল্য পেতে আপনার প্রকৃত জ্ঞান হবে এবং এগুলি আপনার বাস্তবিক দৈনন্দিন জীবনে প্রয়োগ করার জন্য আপনার জাগরুকতা বা সচেতনতার মাত্রাকে আরো অনেক বাড়াতে হবে। তার জন্য আপনাকে প্রতিদিন ধ্যান করতে হবে। আপনি যদি ধ্যান না করেন তাহলে আপনার জাগরুকতার অভাবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বা জ্ঞানকে কাজে লাগাতে পারবেন না। সুতরাং আমাদের সবকিছুতেই ধৈর্য রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের কর্মের লেনদেন শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এমন পরিস্থিতি আমাদের জীবনে একের পর এক কম বেশি আসতেই থাকবে। এছাড়া কর্ম থেকে সহজে মুক্তি পাওয়ার জন্য পত্রীজি মানবজাতির উদ্দেশ্যে যে তিনটি বৃহৎ পদক্ষেপের কথা বলেছেন সেগুলি হচ্ছে নিয়মিত ধ্যানের অভ্যাস করা, শাকাহারী হওয়া, আধ্যাত্মিক সেবার কাজ করা। Karma. What goes around, come around. Keep your circle positive, speak good word, think good thought and do good deed. তো গৌতম Buddha বলেছেন, আমরা যখন কথা বলি তখন সেই সময় আমাদের শব্দগুলোকে ভালোভাবে নির্বাচন করা উচিত, কারণ এর ফলে শ্রোতার উপর ভালো কিংবা খারাপ প্রভাব পড়তে পারে। মাস্টার সন্দীপ রায়ের লেখা, উনি বলেছেন, আপনি নিজের জিহ্বার স্বাদের জন্য কাউকে কষ্ট দিয়ে হত্যা করছেন, সেটাই ফলস্বরূপ আপনি নিজেই আপনার জীবনে অনুরূপ কষ্টের আমন্ত্রণ দিচ্ছেন। মানব জাতির দুঃখ, কষ্ট ও নানা রোগের কারণ আমিষ খাবার। তাই রোগমুক্ত জীবন চাইলে আজ থেকেই শাকাহারী হন, অন্যথায় ভোগ করার জন্য তৈরি থাকুন। এটাই প্রকৃত নিয়ম। ধন্যবাদ।